প্রশ্নবন্ধু চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের নোটিফিকেশান যায়। তো আজকে আরেকটা নতুন প্রশ্ন নিয়ে আসলাম। এই প্রশ্নটা অনেকবার হচ্ছে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসেছে। প্রসারণ এর বিপরীত শব্দ কি? তাহলে হচ্ছে প্রসারণ মানে প্রসারিত রূপ। তা বহিরঙ্গ মানে অন্তরঙ্গ। বহিরঙ্গ হচ্ছে বহিরঙ্গের বিপরীত হচ্ছে প্রথম অপশানটা যদি আমরা দেখি তাহলে বহিরঙ্গ হচ্ছে অন্তরঙ্গ, আকুঞ্জ প্রসারণ এটার সাথে হয়। সারাংশ, সারাংশ মানে কোনো কিছুর মূল বিষয়, আর অনেক বিস্তারিত হচ্ছে এই সারাংশের বেশি। আকর্ষণ বিকর্ষণ, উত্তর তাহলে হচ্ছে আকুঞ্জ, কারণ প্রসারণ, প্রসারণ মানে অনেক প্রসারিত একটা জায়গা, আর ওটাকে যদি ওর বিপরীত হয় তাহলে সঠিক উত্তর হবে আকুঞ্জ, আকুঞ্জন। পরের প্রশ্নটা যদি দেখি আমরা, গুরুচণ্ডালী দোষ মুক্ত কোনটি? দোষ মুক্ত মানে গুরুচণ্ডালী দোষ নেই এরকম শব্দ কোনটি? তো সব, আমরা জানি সব পড়া, এখানে দুইটা করে শব্দ আছে, যে এই সবটা হচ্ছে সংস্কৃত আর পড়াটা হচ্ছে বাংলা। এই মরা দাহ, এই মরাটা হচ্ছে বাংলা আর দাহ, দাহটা হচ্ছে সংস্কৃত। এই সব, সবটা হচ্ছে সংস্কৃত, দাহটাও হচ্ছে সংস্কৃত, ঠিক আছে। আর সব, সবটা হচ্ছে সংস্কৃত, মরাটা হচ্ছে বাংলা। এর ভিতরে দেখেন একটার সাথে আরেকটা সম্পর্কযুক্ত, কিন্তু এই সব দাহ, এই সব দাহ হচ্ছে দুটাই হচ্ছে সংস্কৃত, ঠিক আছে। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে হচ্ছে সব দাহ, কারণ এই এইটা হচ্ছে এই সব সব দাহটা হচ্ছে গুরুচণ্ডালী দোষ মুক্ত, মানে এটার দুটোই হচ্ছে সংস্কৃত শব্দ দিয়ে গঠিত হয়েছে, কিন্তু অন্য অপশানগুলো একটা সংস্কৃত একটা বাংলা, একটা বাংলা একটা সংস্কৃত, একটা সংস্কৃত একটা বাংলা, এরকম। কিন্তু গুরুচণ্ডালী দোষ মুক্ত হচ্ছে সব দাহ। ধন্যবাদ সবাইকে।